আপনার গল্পের শেষটা সবসময় ভালো হয় না। শুরুটাতে চমক থাকে, কিন্তু শেষ দৃশ্য এমনভাবে আপনি শেষ করেন যে একেবারে মনটাই খারাপ হয়ে যায়, মনে হয় এটা কোনো গল্পই ছিল না। কায়সার আহমেদ বসে আছে রেস্টুরেন্টে, তার মুখোমুখি বসে আছে মেয়েটি, ওর নাম উর্মি। তাদের সম্প্রতি পরিচয় হয়েছে মেসেঞ্জারের মাধ্যমে। ইউটিউবে আপলোড করা গল্পগুলো শুনে থাকে উর্মি এবং সেই হিসেবে মেসেঞ্জারে পরিচয় করে নিয়েছে। বেশ অনেক দিন কথা বলার পর আজ তারা দেখা করতে এসেছে। কায়সার আহমেদ মেয়েটিকে খাওয়াবে, কিন্তু মেয়েটি বলছে আমি আপনার ভক্ত, আমি বিল দিব। এ ব্যাপারে আর কোনো কথা বলেনি কায়সার আহমেদ। অনেক কিছু খাবার এসেছে সামনে। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। কায়সার আহমেদ হার্টের রোগী, এত খাবার খাওয়া নিষেধ। তারপরেও উর্মি যেহেতু খাবারগুলো অর্ডার করেছে এবং অনেক আগ্রহ করে তাকিয়ে আছে কায়সার আহমেদ, তাই সবগুলো খাবার থেকে একটু একটু করে নিয়ে খাচ্ছে। কায়সার আহমেদ মধ্যবয়সী আর উর্মি সদ্য যৌবনা একটি মেয়ে, বয়স 23, 24 বা 25 হতে পারে, টকবগে তরুণী বলা চলে। উর্মি বলল, আপনার জীবন কাহিনী বলবেন? খুব শুনতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে। কায়সার আহমেদ বলল, আমার প্রতিটা গল্পে কিন্তু আমার জীবনের কথা থাকে ঘুরিয়ে ফিরিয়ে। উর্মি বলল, কেমন করে বুঝবো? কায়সার আহমেদ বলল, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আচ্ছা, তোমাকে আমি তুমি করেই বলি, কারণ আমার চেয়ে বয়সে তুমি অনেক ছোট। উর্মি বলল, অবশ্যই, আমি তো আপনার মেয়ের বয়সী হব। এই কথাটা শোনার পর কায়সার আহমেদের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। উর্মি সেটা খেয়াল করল, বলল, আমি আপনার মেয়ের মতো বলাতে আপনি কি রাগ করেছেন? কায়সার আহমেদ বলল, মেয়ে কথাটা আমার সামনে উচ্চারণ করবে না, একটা সমস্যা আছে। উর্মি বুঝতে পারল কায়সার আহমেদের একটা গোপন জগৎ আছে, হয়তো সেই জগৎটাকে উনি আড়াল করে রেখেছেন। আমি আমার লেখা ছোট গল্প গল্পের শেষ পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।